আপনার কি সুতি জামদানি আছে? সুতি জামদানি সহজে আরাম, স্টাইল, ঐতিহ্য, হালকা নরম আর একদম রাজকীয়, এটাই আমাদের সুতি জামদানি শাড়ি। বাকি বিস্তারিত ভিডিওতে দেখুন।
হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকের হচ্ছে সুতি জামদানি নিয়ে একটা ফ্যাসিনেশন রয়েছে, তাই এটা একটু দেখতে পারেন যে সুতি জামদানি আমাদের রাজনুরে কতগুলি এবং কি সুন্দর সুন্দর সুতি জামদানি আছে। আমাদের কিন্তু সুতি জামদানি অনেক কালেকশন, অনেক কালেকশন। আশা করি আপনাদের মন ক্ষুণ্ণ হবে না আমাদের কালেকশন দেখলে, এই সময়টা বৃথা যাবে না। এত সুন্দর সুন্দর সুতি জামদানি আমাদের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে দুইটা কিন্তু এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ সুতি জামদানিও পাবেন। আমি যদি একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখেন, একদম সুপার ডুপার এক্সক্লুসিভ এই দুইটাই। আমি এই দুইটা দিয়েই শুরু করি। এটার হচ্ছে এই যে ব্লাউজ পিস, এই যে একটার এটা, দুইটার কালার শেড কিন্তু একটু আলাদা, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে শাড়িটা, খুবই এক্সক্লুসিভ সুতি জামদানি শাড়ি, পিওর 84 কাউন্টের। এগুলো হচ্ছে কোনো কথাই থাকে না এমন জামদানি, পিওর 84 কাউন্টের। আপনার হচ্ছে কালার ও কাউন্ট দেখলেই বুঝবেন যে ট্রান্সপারেন্সি কত ভালো। এর আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস করে আঁচল করা। এই যে এই হচ্ছে জমিনের কাজটা দেখেন, এবং কতটা সূক্ষ্ম এর কাজ আপনি বিশ্বাসও করতে পারবেন না, যেমন হাতেই লাগে না এত সূক্ষ্ম কাজ। আপনি যদি এটা পরেন বা ধরেন, এটা বুঝতেও পারবেন না যে এটা আপনার হাতে লাগতেছে, এতটা সূক্ষ্ম এই শাড়ির কাজ। এটা হচ্ছে প্রাইস 55,000 টাকা। শুধু এটা না, দুইটাই 55,000 টাকা করে প্রাইস। আমি দুইটাই দেখাই দিই, শুধু একটু ডিফারেন্স যে ওইটা হচ্ছে কালারটা একটু ডিপ, এইটা লাইট। তবে এইটা হচ্ছে আবার মাল্টি কালার করা, ওইটা যেমন দুইটা কালারই শুধু গোল্ডেন আর ইয়াতে বেজ সুতায় করা, কিন্তু এটা হচ্ছে একটু মাল্টি কালারে পাবেন আপনি। যেটার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই শাড়ি। এই শাড়ির কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই। এই শাড়ি আপনার হাতে বাঁধবে না, এতটা সূক্ষ্ম সুতায় কাজ করা। এই হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে 55,000 টাকা। এই যে সুতি জামদানি দেখেন, কালোর উপর সুতি জামদানি কার চাই, মাল্টি সুতার কাজ করা, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। এই শাড়ি যতক্ষণ না দেখবেন ততক্ষণে বিশ্বাস করবেন না যে এই শাড়ি কি, বা ততক্ষণে বুঝবেন না। এই শাড়ির আঁচলটা দেখেন কতটা গর্জিয়াসের আঁচল। এর যদি আপনি এই যে আঁচলের কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এর জমিনের কাজ দেখেন, খুবই গর্জিয়াস করে এর জমিনের কাজ করা। ট্রান্সপারেন্সি দেখছেন। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। পুরো শাড়ি জুড়ে এমন ঘন কাজ পাবেন আপনারা। খুবই সুন্দর, খুবই exclusive jamdani এগুলি। এই যে এইটা দেখেন কি, এই শাড়ি দেখলে যদি মাথা নষ্ট না হয় তাহলে কি হবে বলেন। এই শাড়ি হচ্ছে মাথা নষ্ট করে দেওয়ার মতো জামদানি। এই জামদানির সাথে কোনো কম্পেয়ার নেই, কোনো কিচ্ছু নেই, শুধু দেখবেন আর লোভ লাগবে যদি না নেন। এ হচ্ছে আঁচলটা দেখেন, খুবই সূক্ষ্ম করে আঁচল করা। এই যে শাড়ির ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। খুবই সুন্দর। আগের ব্ল্যাকটাও কিন্তু 14,500 টাকা, এটাও 14,500 টাকা। খুবই সুন্দর সুতি জামদানি শাড়ি। সুতি জামদানি শাড়ির কোনো জুড়ি নেই, কোনো ইয়া নেই। এই শাড়ির কোয়ালিটি আপনার অনেক বছর, কয়েক যুগ চলে যাবে। এই শাড়িটা দেখছেন, এর রং কতটা সুন্দর, এই শাড়ির সাথে কোনো কি বলবো, এই শাড়ি যদি দেখা আপনার মাথা নষ্ট না হয়, সুতিতে এত সুন্দর সুন্দর কালার, তাহলে আমাদের আনার কোনো লাভ হইল না বা লাভ হবে না। আমরা নিয়েই আসছি যে আপনাদের মাথা নষ্ট করবো, কারণ আমাদের কেন মাথা নষ্ট হবে, একলা একলা আপনাদেরও করি। এই দেখেন আঁচলটা কত ঘন কাজ করার, জমিনে দেখছেন একটার কালার সুন্দর, একটু হচ্ছে যেটা আমরা ডিপ পেস্ট বলি, কড়া পেস্ট কালার, ওই কালারটা প্লাস হচ্ছে এটা দেখেন অরেঞ্জ, একটু বেগুনি, একটু হচ্ছে সেলফ সুতার কাজ, এমন অনেক সুন্দর কম্বিনেশন দিয়ে এটা করা। এইটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, সরি এটার প্রাইস 16,500 টাকা, পিওর 80 কাউন্টের। ওই শুধুমাত্র আমি প্রথম দুইটা 84 দেখাইছি, আর সম্ভবত বাকি সবগুলি এই জায়গায় 80 কাউন্টের, 84 কাউন্টের আর নাই। এই জায়গায় 10-এর নিচে আছে, কিন্তু ম্যাক্সিমাম আপনি সুতি নিতে গেলে একটু 10-এর উপরেই প্রাইস পড়বে। এই শাড়িটা দেখুন, এর কালার দেখছেন কি সুন্দরের কালার, এত সুন্দর জামদানি শাড়ি সুতিতে আছে, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ঘুরতেছেনই না, নিচ্ছেন না। এই দেখেন, এই দেখেন এর আঁচলটা দেখেন কতটা গর্জিয়াসের আঁচল। এই শাড়ির প্রাইস যদি আমি 20-এর উপরেও বলি তাও হয়তো এর সাথে জাস্টিফাই থাকবে, এতটা ঘনভাবে আঁচল করা। আর এর বুটিগুলো দেখেন কতটা সুন্দর করে এর বুটি করা, পাড়ের নকশা দেখেন কি সুন্দর করে পাড়ের নকশাটা করা। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, পিওর কটন জামদানি শাড়ি। এই শাড়ি এতটা সফট হবে যে আপনি বিশ্বাসও করবেন না যে সুতি জামদানি এতটা সফট কিভাবে, এত সুন্দর কাজ দিয়ে 14,500 টাকাতে। এবার আসেন এই শাড়িটা দেখেন, এটা কিন্তু আবার সাদা ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে সাদা জামদানি না, এটা হচ্ছে একটু পান্না টাইপের কালার বলি আমরা, একটু পানি পানি টাইপের ভাব আছে, সম্পূর্ণ সাদা যেটা বা অফ হোয়াইট ওইভাবে না, একটু পানি টাইপের ভাব। তার মানে হচ্ছে এটা খুবই সুন্দর রং। এর আঁচলটা দেখতে পাচ্ছেন আপনি কতটা সুন্দরভাবে আঁচল করা, এটা হচ্ছে বেলপাতা টাইপের আঁচলটা। আর এই হচ্ছে জমিনের বুটাগুলা দেখেন কতটা সুন্দর করে বুটি বুটি কাজ করা পুরা জমিন। এর পাড়টা দেখেন, এই যে দেখেন পাড়টা, এই হচ্ছে শাড়িটা। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। খুবই এক্সক্লুসিভ একটা সুতি জামদানি শাড়ি, আর সবগুলি 80 কাউন্টের, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এই শাড়ি হচ্ছে আবার একটা শাড়ি আপনার যেটা মাথা নষ্ট করতে বাধ্য করবে এমন একটা শাড়ি। এই দেখেন কত সুন্দর ব্লাউজ, আর এই শাড়িটা দেখে আমি শুধুমাত্র ব্লাউজ দেখাই তো লাভ নাই, শাড়িও দেখাতে হবে সাথে, কারণ মাথা পাগল করতে গেলে আপনাদের শাড়ি না দেখাইলে হবে না। এই আঁচলটা দেখেন কতটা সুন্দরের আঁচল, শাড়ি কিন্তু নিচে আরো সুন্দর সুন্দর শাড়ি আছে, যে না অপেক্ষা করেন। এটা হচ্ছে এই যে ডিজাইনটা, এটাকে আমরা হচ্ছে বলি আঙুল তেসরি, একটু আঙুলের মতো বাঁকা থাকে বিধায় এটা আঙুল তেসরি বলা হয়। আর এই কাজটা হচ্ছে একটু তেসরি ডিজাইনে, যার জন্য হচ্ছে আঙুল সাথে তেসরি। আর জমিনের ফুলের কাজটা দেখেন কতটা সুন্দরের কাজ, এর পাড়ের নকশা দেখেন, এত সুন্দর পাড়ের নকশা দেখেও যদি আপনার মন না ভরে কি বলবো আর। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, খুবই এক্সক্লুসিভ ও গর্জিয়াস কাজের সুতি জামদানি শাড়ি। এই যে দেখেন এই শাড়িটাও গেল 14,500 টাকা। এই সাদা শাড়ির প্রশংসা করার মতো আমার কাছে কোনো বাক্য নেই, আমি আর প্রশংসা করব না, শুধুমাত্র আপনার শাড়িটা দেখেন।
তবে একটা কথা বলি, এটা কিন্তু 60 কাউন্টেও অনেকে করে, আমাদের এটা হচ্ছে পিওর 80 কাউন্টের এবং এর সুতার কোয়ালিটি, কাজের কোয়ালিটি একদম বেস্ট। এখন কেউ যদি 60 কাউন্টে নিয়ে 84 বলে সেটা তাদের বাস্তব ব্যাপার। এখন 84 কাউন্টে এই শাড়ি সুতিতে এখন পর্যন্ত কেউ করে নাই, আর এই ডিজাইনটা কিন্তু আমাদেরই করা। তা এখন আপনি শাড়িটা দেখেন, আমাদেরই প্রথমে করা, এমন না যে আমরাই করছি, আমরা ইন্সপিরেশন নিয়েই করছি। আঁচলটা দেখেন কতটা সুন্দর। আর এই শাড়িটা কিন্তু জমিনটা সম্পূর্ণ প্লেন থাকবে, এমন না যে জমিন এটার কাজ আছে, সম্পূর্ণ জমিনটাই প্লেন জমিনে কাজ করা। এই দেখেন কতটা সুন্দরভাবে এর কাজ, আর এর পাড়ের নকশাটা দেখছেন, সবুজ বক্স করা, পুরো নিচের বক্সটা কিন্তু আবার মোটা, ওইটা কিন্তু আপনার নিচের পাড়ে থাকবে। এই যে দেখেন এই জায়গায় একটা এই লাল পাড়টা দেখেন কত সুন্দর করে এই জায়গায় পার করছে, দেখছেন? এই হচ্ছে শাড়িটা, এটাও কিন্তু পিওর 80 কাউন্টে, ব্লাউজ পিস তো সবগুলোর সাথেই আছে। এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে 22,500 টাকা। আমরা আগেই বলে দিচ্ছি এটা কিন্তু পিওর 80 কাউন্টের, কোনো মিথ্যা তথ্য নাই, যার জন্য দামটা এমনই। এখন যদি আমি এটা মোটা সুতায় করি তখন অবশ্যই আপনি দামে কম পাবেন, কিন্তু আমরা সেটা করি না, আমরা হচ্ছে ভালো যেটা বেস্ট কোয়ালিটি হবে আপনাদের জন্য সেইটাই করছি। এটার প্রাইস গেল 22,500 টাকা। এখন যদি আপনার বাজেট থাকে 10-এর নিচে, কিন্তু চাই আপনার সুতি জামদানি, তা হচ্ছে সাদার উপর মাল্টি। সাদা বলতে কিন্তু জামদানি তো অফ হোয়াইট হয়, কেউ আবার জামদানিতে ফুল সাদা পাবেন না। এই শাড়িটা তাদের জন্য। এটার শাড়িটা দেখেন কি সুন্দর সুতি জামদানি শাড়ি, কিন্তু প্রাইস হচ্ছে 10-এর নিচে। এর আঁচলটা দেখছেন কতটা গর্জিয়াস করে আঁচল করা, আর পাড়টা কিন্তু নিশান পাড় বলি আমরা জামদানিতে। এই দেখেন এর আঁচলটা কতটা গর্জিয়াস করা, এই পাড় জমিনের কাজটা দেখেন, মাল্টি বুটি, লাল সবুজ হলুদ তিনটা কম্বিনেশন দিয়ে পুরো শাড়ির কাজ করা, পুরো ভিতর পর্যন্ত কাজ পাবেন। এটার প্রাইস হচ্ছে 9500 টাকা, ব্লাউজ পিস সহ সুতি জামদানি শাড়ি, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। এবং এর কোয়ালিটি দেখেন কতটা সফট জামদানি। এরপরে যদি আপনার বাজেট একটু 20-এর পাশে যায়, আমরা প্রথমে কিন্তু দুইটা 55,000-এর শাড়ি দেখাইছি। এই শাড়িটা হচ্ছে ওর খালাতো ভাই বলা চলে, কারণ হচ্ছে দেখতে সেম কিন্তু হচ্ছে দামে পার্থক্য। আপনাদের সাথে অনেকেই কিন্তু অনলাইনে এই কাজটা করেন যে দেখতে সেম জিনিসই না, তারা দামের পার্থক্য দিয়ে দেয়, যে এটা হচ্ছে আপনারাও বিভ্রান্ত হন যে ওনারটা দামে কম কিন্তু দেখতে তো মোটামুটি একই। এটা অবশ্যই আপনারা যারা চিনেন তারা বলবেন যে এটা কাজ কম অনেকের জন্য অবশ্যই এইটা, কিন্তু তবু একটা উদাহরণ হিসেবে বললাম যে অনেকেই সিমিলার কাজগুলো করে। এটার আঁচলের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে করা, কিন্তু 55,000টার মতো তো আর না, কারণ যত গুড় তত মিষ্টি, আমরা এই জিনিসটা জানি। এই হচ্ছে এর কাজটা দেখুন, এইটাতেও তবে কম না কিন্তু, এর জমিনের কাজ দেখছেন, পাড়ের কাজটা, ইঞ্চি পাড়টা কত সুন্দর করে করা।
আর পুরো জমিন জুড়ে আপনি ঘন কাজ পাবেন নিচের পার সহ। এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা, পিওর 80 কাউন্টের সুতি জামদানি শাড়ি। পুরো শাড়িতেই সমান কাজ, কিন্তু ওইটার মতো অত কাজ না, ওইটার কাজও বেশি, দামও 55,000। ওইটার সুতাও স্পেশাল 84 কাউন্টের, এটা হচ্ছে 80 কাউন্টের। এবার আরেকটা শাড়ি দেখাই, যে এটা হচ্ছে 10-এর নিচে। এখন 10-এর নিচে যেহেতু অনেকেই খুঁজেন সুতি জামদানি শাড়ি, এখন আপনাদের জন্য না দেখাইলে কেমনে হবে। এটাও কিন্তু সুতি জামদানি শাড়ি 10-এর নিচে। তবে এই শাড়িটা একটা মারাত্মক লেভেলের সুন্দর জামদানি শাড়ি, আপনি দেখলেই বুঝবেন যে এটা কি সুন্দর। এর আঁচলের কাজটা দেখেন কতটা সুন্দর করে তিনটা কম্বিনেশন, হলুদ, সাদা, লাল, কালো, চারটা কম্বিনেশন দিয়ে পুরো শাড়িটাই করা হয়েছে। খুবই দেখতে এক্সক্লুসিভ এবং সুন্দর জামদানি। এত সুন্দর সুন্দর জামদানি যা দেখলে মাথা নষ্ট না হয়ে করবেন। আমরাই অনেক সময় মাথা নষ্ট হয়ে যায় আমাদের, আমরা যখন ছবি তুলি বা আপনাদের জন্য ভিডিও করি। এই হচ্ছে আঁচলের কাজটা গেলে এই পুরো শাড়িতে এমন বক্স কাজটা পাবেন, এর মধ্যে হচ্ছে এমন ছিটা দেওয়া পাবে। এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা, সরি 9,500 টাকা। এই হচ্ছে শাড়িটা, এটা গেল 9,500 টাকা সুতি জামদানি। এবার দেখেন এইটা কি, যারা হচ্ছে পহেলা বৈশাখ এইগুলোর জন্য শাড়ি খুঁজেন তাদের জন্য এই শাড়ি যদি না নেন আপনার কি যে মিস করবেন। অবশ্য পহেলা বৈশাখ তো চলে গেছে, তবে পূজা আছে বা অনেক অনেক অনুষ্ঠানে আপনি পড়তে পারবেন, অনেক অনেক জায়গায় আপনি পড়তে পারবেন। এই শাড়ির কোনো সৌন্দর্য এমন না যে আপনার অকেশন করে পড়তে হবে, কোনো কাজ নেই ঘরে পরে বইসা থাকেন, এমন সুন্দর শাড়ি, নিজের কাছে নিজেকে ভালো লাগবে। এর আঁচলটা দেখেন কতটা গর্জিয়াসের আঁচল করা, যেটা দেখলে আপনিই মুগ্ধ হবেন, অন্য কাউকে আর দেখানোর আশা করতে হবে না যে আমি অন্য কারোর জন্য দেখাবো বা অন্য কেউ দেখবে। এই হচ্ছে আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস আঁচল করা। আর এর জমিনের কাজটা তো দেখতেছেনই, পুরাটা জাল নকশা। আর যদি এর পাড়ের কাজটা দেখেন আপনি, এই যে দেখেন পুরা। আর যারা হচ্ছে জরির কম জামদানি খুঁজেন, জরির কাজ কম থাকবে, তারা এটা নিতে পারেন। এই যে শুধুমাত্র চোখগুলোতে জরি দেওয়া আছে, এক্সট্রা কোনো জরির কাজ নাই, পুরো শাড়ি জুড়েই সমানভাবে কাজ করা। এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। খুবই এক্সক্লুসিভ একটা সুতি জামদানি শাড়ি, খুবই এক্সক্লুসিভ। অবশ্য যারা হচ্ছে পুরাতন জামদানিতে নেন এই সাদা এই সুতি জামদানি, তারা জানেন এই শাড়িগুলো আমরা একসময় 7,500, 8,500 এমন বিক্রি করতাম। ওই শাড়ি কিন্তু এখন 16,500 বিক্রি করতেছি। কিন্তু হ্যাঁ, ওই সময় মোটা সুতায় হইতো, এটা এখন হচ্ছে 80 কাউন্টে হয় চিকন সুতায়। তবুও সুতি জামদানির কিন্তু অনেকটা দাম বাড়ছে। এটা আপনারা একটু কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা, যারা হচ্ছে অনেক দিন থেকে সুতি জামদানি পরেন, যে সুতি জামদানির দাম এখন কিন্তু অনেকটা বাড়তি আগের থেকে। এই হচ্ছে একটা হলুদ জামদানি শাড়ি, হলুদের সাথে হচ্ছে এটা সাদাও বলা চলে না, একটু ক্রিমিশ টাইপের কালার, কারণ হলুদের সাথে কালারটা একটু ব্লেন্ড হয়েছে।
এই হচ্ছে শাড়িটা, দেখেন ভাই কি যে সুন্দর। আর আমি কিন্তু সবাইকে ভাই হিসেবে, অবশ্য সবাই আমার আপু, কিন্তু আমি আপনাদের ভাই, তাই আপনাদের ভাই হিসেবেই সম্বোধন করি। আবার কেউ হচ্ছে মনে কিছু নেবেন না। অবশ্যই এই দেখেন খুব সুন্দর এই আঁচলটা, এই হচ্ছে জমিনের কাজটা, দেখেন কত সুন্দর জমিনের কাজ। এই শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। আপনি বিশ্বাসও করতে পারবেন না যে 80 কাউন্টের এত ঘন কাজ দিয়ে সুতি জামদানি শাড়ি 12,500 টাকা। এই হচ্ছে দেখেন কতটা ঘন এর কাজ, খুবই এক্সক্লুসিভ এই সুতি জামদানি শাড়িটি। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ 12,500 টাকা। আমাদের 16,500 টাকার রেঞ্জের শাড়ি বেশি, তার জন্য হচ্ছে মুখে শুধু 16,500 টাকা এসে পড়ে। এবার দেখেন ব্ল্যাকের সাথে একটা ক্রিমিশ টাইপ হোয়াইটের কাজ করা, সাথে ওই যে সেই ফেভারিট মেজেন্টা বাইট দেয়া, যেটা হচ্ছে আমার খুব ফেভারিট। আমারই কেমন জানি খুব এতটা মনে করে যে এই শাড়িগুলা দেখলে আর কি মাথা নষ্ট হয় আমারই। এটার আঁচলটা দেখেন কতটা সুন্দর গর্জিয়াস ভাবে আঁচল করা, মধ্যে কিন্তু আবার লতানো করে পার দেয়া আছে। এই হচ্ছে জমিনের কাজটা, খুবই সুন্দর করে জমিনের কাজ করা। প্লাস হচ্ছে এই যে দেখেন কত সুন্দর, আর সাথে হচ্ছে এই যে আমার ফেভারিট অংশটা দেখেন, একটা শাড়ি করছেন করছেন ভাই, আপনি হচ্ছে আবার এই বাইটটা মেজেন্টা দিবেন কেন? এই শাড়ি সুন্দর তো আছেই, তার উপর উনি আবার সৌন্দর্য 2-3 গুণ বাড়াই দিতে চায়, এমন আর কি অবস্থা একটা। এটার প্রাইস কিন্তু খুবই কম, 14,500 টাকা। এই শাড়িগুলো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ফুলে থাকবে কিনা, এই যে দেখেন কতটা সফট হবে, আপনি যেমনি রাখবেন এই শাড়ি এমনি পইরা থাকবে। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, এক্সক্লুসিভ একটা সুতি জামদানি শাড়ি। আমরা পরের শাড়িতে চলে যাই। এই যে দেখেন আমাদের প্লেন শাড়ি, এটা কিন্তু আমাদের এক প্রকার ভাইরাল, কারণ আমাদের পেজে এটা প্রচুর বিক্রি করি, প্রচুর সুতির মধ্যে। এর জন্য আমাদের কোয়ান্টিটিও নিচেরটার এটা সেম, আমাদের এটা সবসময় 2-3টা করে আমরা কোয়ান্টিটিতে রাখতে হয়। এই যে দেখেন এই শাড়ির কাজটা দেখেন, এই হচ্ছে আঁচলটা, কতটা সুন্দর একটা আঁচল করা। আর এই বর্ডারটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। পাড়টাও কিন্তু দেখেন এই যে কতটা সুন্দর করে পার করা। তবে এটার জমিনের কাজটা সম্পূর্ণ প্লেন, প্লেন জমিন এই শাড়িটা করা। এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। অনেকেই বলতে পারেন ভাই জমিনে তো কাজই নেই, তাহলে দাম কেন? জামদানির ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যদি এটার জমিনে কাজ দিয়েও করেন তাও এই দামই পড়বে। প্লেন শাড়ির এই একটা বৈশিষ্ট্য, প্লেন শাড়িতে তেমন একটা দাম কম বাড়ে না, আপনি যদি এটার কাজ কমান বা কাজ বাড়ান, আঁচলের কাজের অনুযায়ী দামটা আসে, আঁচল বা পাড় অনুযায়ী। এটা হচ্ছে 16,500 টাকা গেল। এটা সেম শাড়ি, এটা না দেখাই। এরপর হচ্ছে একদম শেষের যেই আকর্ষণ, অনেক জায়গায় একটা থাকে না যে শেষ আকর্ষণ, এটা হচ্ছে আপনাদের শেষের আকর্ষণটা। এতটা সুন্দর এই 8 পারের জামদানি। অবশ্য এখন হচ্ছে এটা 7 পার হয়, আমি গুনে দেখতেছি এটা 8 পার আসছে না 7 পার, কারণ এখন তাদের একটা 8 পার দেয় না, আর এই 8 পারের এই শাড়ি এখন বুনতেও চায় না। এমনি তো সুতি জামদানি এখন যেই দাম, তারপরে তারা 8 পার এগুলো বুনতে চায় না। এই যে দেখেন কতটা সুন্দর, অবশ্য 8 পার সব মিলাইলেই হয়, এই 1 2 3 4 5 6 7, এই উপরে একটা 8, কিন্তু আগে নিচেই 8টা পার থাকতো। এটার আঁচলটা দেখেন কতটা সুন্দর একটা আঁচল। এরপরে যদি আপনার জমিনের কাজটা দেখেন, এই যে দেখেন ফুল ডিজাইনগুলো দেওয়া, সাথে হচ্ছে মাল্টি চোখ আছে। উপরের পার্টটা এই যে সিঙ্গেল ভাবে একটা পার্ট থাকবে, নিচে তো আপনার দেখাইলাম যে 8টা পার করা। আর এই শাড়ির কোনো উপর নিচে কোনো ফাঁকা নাই, সম্পূর্ণ শাড়িতেই সমানভাবে কাজ করা। এটার প্রাইস হচ্ছে 22,500 টাকা। তবে অনেকে এটার দাম আমরা অনেক আগে কমে বিক্রি করতাম, যেমন হচ্ছে 14, 15, 16 হাজার টাকা 8 পাড়ের শাড়ি বিক্রি হইতো। কিন্তু এখন 8 পাড়ের শাড়ি ভাই কেউ বুনতেই চায় না, কেউ বুনতে চায় না, আর বুনতে চাইলেও প্রাইস হাই। এখন অবশ্যই যারা পছন্দ করেন, যারা জামদানি পছন্দ করেন, যারা সুতি পছন্দ করেন, তাদের জন্য নিতে হবে, এটাই, আর কোনো কথা থাকে না। এই হচ্ছে শাড়িটা, আর 22,500 টাকা, সুতি জামদানি শাড়ি, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। আর কি বলবো, এই তো বাকি তো দেখলেন এই শাড়িগুলি। আমি শাড়ি তো আর দেখাবো না, আমি একটু ব্লাউজগুলো দেখাই দিই যাতে হচ্ছে আপনারা কালারগুলো বুঝতে পারেন। এই হচ্ছে হলুদ দেখাইলাম, ব্ল্যাক দেখাইলাম, এই যে কালারগুলো শুধুমাত্র দেখেন আপনারা যে কি কি দেখলেন এতক্ষণ। পরবর্তীতে এটার একটা কি বলে যে সারমর্ম হিসেবে থাকলে যে হ্যাঁ এইগুলো আমরা দেখলাম, সারাংশটাই। এই যে এই হচ্ছে শাড়িগুলো আমরা দেখলাম। এই যে 84 কাউন্টের এই দুইটা খুবই সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলি দ্রুত কনফার্ম করে ফেলুন নিতে হলে। যারা হচ্ছে সুতি প্রেমী তারা আমি জানি তারা অবশ্যই নিয়ে নেবে দ্রুতভাবে। ভালো থাকুন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর এই সবগুলোরই আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আপনাদের দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। Tata, bye bye, take care.